এই জীবনে সব পেয়েছি, পাইনি কারো মন, জানি না যে এই জীবনে কে হবে আপন। মনের মতো চাই তারে, চাই তার মন, হবে কি তুমি আমার কাছের একজন? স্বপ্ন দিয়ে আঁকি আমি সুখের সীমানা, হৃদয় দিয়ে খুঁজি আমি মনের ঠিকানা। ছায়ার মতো থাকবো আমি শুধু তার পাশে, যদি বলে সে আমায় সত্যি ভালোবাসে। সারাক্ষণ ভালো থেকো, ভালোবাসা মনে রেখো, দিনের বেলা হাসি মুখে, রাতের বেলা অনেক সুখে, নানা রঙের স্বপ্ন দিয়ে স্বপ্নের মাঝে আমায় রেখো। মনে পড়ে তোমাকে যখন থাকি নীরবে, ভাবি শুধু তোমাকে সব সময় অনুভবে, স্বপ্নে দেখি তোমাকে চোখের প্রতি পলকে, আপন ভাবি তোমাকে আমার প্রতি নিঃশ্বাসে ও বিশ্বাসে। তুমি চাঁদ নও তবে চাঁদের আলো, তুমি ফুল নও তবে ফুলের সৌরভ, তুমি নদী নও তবে নদীর ঢেউ, তুমি অচেনা নও তুমি আমার চেনা কেউ। মনেতে আকাশ হয়ে রয়েছ ছড়িয়ে, বলো না কোথায় রাখি তোমায় লুকিয়ে। থাকি যে বিভোর হয়ে শয়না স্বপনে, যেও না হৃদয় থেকে দূরে হারিয়ে, আমি যে ভালোবাসি শুধুই তোমাকে। আমার জীবনে কেউ নেই তুমি ছাড়া, আমার জীবনে কোনো স্বপ্ন নেই তুমি ছাড়া, আমার দু চোখ কিছু খোঁজে না তোমায় ছাড়া, আমি কিছু ভাবতে পারি না তোমায় ছাড়া, আমি কিছু লিখতে পারি না তোমার নাম ছাড়া, আমি কিছু বুঝতে চাই না তোমায় ছাড়া।